ইনি হলো আমাদের গল্পের প্রধান চরিত্র তিনকড়ি মুখোপাধ্যায়। খুব দুষ্টু। শেষ পর্যন্ত এর কি হাল হয় চলো সেটাই দেখি। উঠোনে দাওয়ায় বসে এদিকে বনমালী পরমানন্দে সন্দেশ খাচ্ছে। চলো দেখে নিই তিনকড়ি তার সঙ্গে কি করে। কি গো বটকৃষ্ণ বাবু, কি করছো? উত্তর দিচ্ছ না কেন? তোমার নাম কি বটকৃষ্ণ নয়?
না।
তাহলে তোমার নাম কি?
বনমালী।
আরে কিছুই জানো না দেখছি। আরে যাই বটকৃষ্ণ তাই তো বনমালী। আচ্ছা, তোমার ডান হাত কোনটা? হ্যাঁ, এবার বলো তোমার বাঁ হাত কোনটা? এটাও জানো না যে পেটে খেলে পিঠে সয়?
কিরে, কাঁদছিস কেন? কে মেরেছে রে?
বাবাকে বলো কি হয়েছে।
মেরেছে।
দেখুন না, পাড়ার কটা ছেলেকে মেরে গেল। বেচারির কোনো দোষই নেই।
মেরেছে।
হ্যাঁ, মেরেছেই বটে। রাগ হয় না বলুন তো? ছেলে মানুষ খেলা করছিল, আপনি থাকলে কি আপনি মারতেন না?
আমি থাকলে একটা হাড়ও আস্ত রাখতাম না।
আমি ওকে দুটো সন্দেশ কিনে দিয়েছি। কাঁদিস না, কাঁদিস না।
নাম কি?
আগে আমার নাম তিনকড়ি মুখোপাধ্যায়।
ঠাকুরদার নাম কি?
ঠাকুরদার নাম ক্ষুদিরাম মুখোপাধ্যায়।
তুমি তো আমার পরম আত্মীয়। ক্ষুদিরাম তোমার পিসতুতো ভাই হয়। চলো চলো, বাড়ির ভিতরে চলো। পৌষ পার্বণ বলে কথা।
আগে
রাত্রে এখানে থাকবে, কাল দুপুরে খেয়ে দিয়ে বাড়ি যাবে।
আচ্ছা।
বাবা আসো, দুটো পিঠে খাও।
আজ ডান হাতের কাজটা কিন্তু হেভি হবে।
কি গো বাবা, বসে থাকলে হবে? আরো খেতে হবে।
ও কি পাত খালি যে? ও পিসিমা, দুটো পিঠে দিয়ে যাও।
দাঁড়াও বাবা জীবন, এবার আমি তোমায় আসল পিঠে খাওয়াবো।
আর খাবে?
আগে না।
কেন, আর দুটো খাও।
না না, আমার পেট একেবারে ভরে গেছে। বনমালী, তোমার বাবা কোথায়?
বাবা ডাক্তার আনতে গেল।
ডাক্তার আনতে গেছে? ওষুধ খাবার জায়গা কোথায় পেটে?
তোমার পেটে কি হয়েছে?
কাল তোমাকে কি শিখিয়েছিলাম মনে আছে?
হ্যাঁ আছে।
কি বলো তো?
খেলে পিঠে সর।
আজ একটা অন্য কথা বলছি শোনো, কথাটা কিন্তু মনে রেখো। পিঠে খেলে কিন্তু পেটে সয় না। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সময় দেওয়ার জন্য। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন, একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।